ডোপ শোল্ডার নিয়ে আসলাম, এগুলো ধামাকা অফার।
হাজার নাকি?
চারটা 1000 টাকা, 2 পিস 550 টাকা ভাই। ডোপ শোল্ডার ভাই,
দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে কিন্তু পেয়ে যাবেন।
কালার কস গ্যারান্টি আছে, কোনো রং কস উঠবে না ভাই, গ্যারান্টি দেওয়া ভাই।
সাইজ কত হবে এগুলো?
তিনটা সাইজ হবে, medium, L, XL. Dhaka new super market, তৃতীয় তলা, 212 নম্বর দোকান, হৃদয় কালেকশন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার লিখে দিবেন। যে গেঞ্জিগুলো দিচ্ছি আপনারা অবশ্যই যাচাই করবেন।
দেখেন এগুলার মূল্য দেখেন, দেখেন এগুলা কিন্তু,
আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া যে যেখান থেকে দেখতেছেন সব জায়গায় হোম ডেলিভারি যাবে ভাই। তিনটা সাইজ দেওয়া আছে, এটা হচ্ছে এল সাইজ।
দেখেন এগুলা কিন্তু এভারেজে নিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome যাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো এই মুহূর্তে কিন্তু রয়েছে হৃদয় কালেকশনে, আর আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই। আজকে
আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভাই টি শার্ট 300 টাকা পিস গেঞ্জি, 300 টাকা পার পিস, কিন্তু শর্ত একটা ভাইয়া, 3 পিস নিতে হবে।
300 টাকা পার পিস। আচ্ছা, 3 পিস নিতে হবে।
3 পিস হ্যাঁ নিতে হবে 900 টাকা,
আচ্ছা, 3 পিস নিতে পারবেন মাত্র 900 টাকায়।
900 টাকা ভাই। প্রতিটা কাপড় কালার কস গ্যারান্টি আছে, কোনো রং কস উঠবে না ভাই, গ্যারান্টি দেওয়া ভাই।
সাইজ কত হবে এগুলো?
তিনটা সাইজ হবে, মিডিয়াম, এল, এক্সেল।
আচ্ছা আচ্ছা,
মিডিয়ামের বডি হবে আপনার 36, লম্বা হবে 26।
দেখেন।
এল এর বডি হবে আপনার 38, লম্বা হবে 26.5 27। এক্সেল এর বডি হবে 40 42, লম্বা হবে 27 বা 27 প্লাস এরকম হবে।
হুম হুম,
এই হচ্ছে সাইজ রেশিও।
আচ্ছা
আর আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 212 নম্বর দোকান, হৃদয় কালেকশন। যারা আসবেন হ্যাঁ আসলে সরাসরি নিতে পারবেন ভাই।
আচ্ছা, এখানে আসলেই তো এইসব কালেকশন পেয়ে যাবে নাকি? আচ্ছা, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু রয়েছে, যার দাম থাকতেছে মাত্র 3 পিস 900 টাকা।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে ভাইয়া, এত প্রোডাক্ট তো দেখা শেষ করতে পারবো না, প্রোডাক্ট অনেক আছে। তো কিছু হ্যাঁ কিছু দেখাইলাম, 3 পিস মাত্র 900 টাকা নিতে পারবেন।
আচ্ছা, 3 পিস।
যারা নিতে আগ্রহী আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার লিখে দিবেন, ডেলিভারি চার্জটা আগে দিবেন, প্রোডাক্ট যখন যাবে প্রোডাক্ট দেখে প্রোডাক্টের টাকা দিবেন ভাই।
হুম হুম, আচ্ছা, প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ থাকবে।
হ্যাঁ 100% প্রোডাক্ট দেখে শুনে তারপর প্রোডাক্টের টাকা দিবেন, তার আগে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন না ভাই। বলবেন যে ভাই আগে প্রোডাক্ট দেখবো তারপর টাকা দেবো ভাই। অনেক প্রতারক আছে ভাই, আমাদের ভিডিও নকল করে মনে করলেন ছেড়ে বিকাশের মাধ্যমে টাকা নিয়ে যায়।
আচ্ছা,
আপনারা অবশ্যই স্ক্রিনে তো যে নাম্বারটা সেই নাম্বারে যোগাযোগ করবেন ভাই, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে যাচাই করে তারপর আমাদের থেকে প্রোডাক্ট নেবেন ভাই।
অথবা ভিডিও কল দিবেন। আচ্ছা, দেখেন 3 পিস কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়।
3 পিস মাত্র 900 টাকা ভাইয়া, একটা না দুইটা না তিনটা দিচ্ছি মাত্র 900 টাকা ভাইয়া।
আর সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
এই যে একটা আমি পরে আছি।
এক পিস দুই পিস কি নেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ আপনি যদি এক পিস নেন সেক্ষেত্রে রাখবো 450, দুইটা যদি নিতে যান সেক্ষেত্রে রাখবো আপনার 750 টাকা রাখবো, 3 পিস যদি নেন 900 টাকা রাখবো ভাইয়া।
এক পিস দুই পিস? হুম, আচ্ছা আচ্ছা, তাহলে তো 3 পিস নেওয়াটাই ভালো।
তবে 3 পিস নেওয়াটাই ভালো ভাই।
হ্যাঁ দেখেন,
তিনটা গেঞ্জি দিচ্ছি মাত্র 900 টাকা ভাইয়া, 900 টাকা পেয়ে যাচ্ছেন 3 পিস গেঞ্জি।
আচ্ছা 3 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়।
এই দেখেন ভাই যে গেঞ্জিগুলো দিচ্ছি আপনারা অবশ্যই যাচাই করবেন কাপড়, হ্যাঁ হাতে যাচাই করে তারপর দেখবেন এটা কিউআর কোড দেওয়া আছে আপনার, এই যে এটা অনেক সুন্দর একটা গেঞ্জি ভাই, এগুলো সব নতুন মাল, নতুন আসছে ভাই।
দেখেন এগুলার মূল্য দেখেন 790 টাকা। হুম হুম, এগুলা কিন্তু আচ্ছা দেখেন অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে।
অনেক গেঞ্জি আছে ভাই, গেঞ্জি দেখাই শেষ করতে পারবো না। এটা কালার আছে 4-5টা ভাই।
আচ্ছা, কালার হবে 4-5টা এক একটা ডিজাইনের।
হ্যাঁ, যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট পাঠাবেন বা আমাদেরকে সাইজটা লিখে দিবেন, আমরা কি সাইজ লাগবে আমরা প্রোডাক্ট আপনাকে ছবি পাঠিয়ে দেবো, ওখান থেকে সিলেক্ট করে আমাদেরকে দিবেন, আমরা পাঠিয়ে দিতে পারবো।
হুম হুম আচ্ছা
হোম ডেলিভারি 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
দেখেন এগুলা কিন্তু
টেকনাফ থেকে তেঁতুলিয়া যে যেখান থেকে দেখতেছেন সব জায়গায় হোম ডেলিভারি যাবে ভাই। ঢাকা হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা
প্রোডাক্ট হাতে গেলে প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্টে টাকা দিবেন ভাই।
দেখেন 3 পিস মাত্র 900 টাকা। দেখেন একেবারে কিন্তু হোম ডেলিভারি পাবেন, প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ থাকবে।
হোম ডেলিভারি মাত্র 3টা 900 টাকা দিচ্ছি ভাই,
আচ্ছা, 3 পিস মাত্র 900 টাকা।
900। যে এটা দুইটা কালার আছে ভাই, দুইটা সাইজ, তিনটা সাইজ, সরি এটা তিনটা সাইজ আছে, দুইটা কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা ডিজাইনের 3-4টা করে ডিজাইন থাকবে।
হ্যাঁ এই দেখেন ভাই,
এই যে দেখেন খুবই চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
সুন্দর কাপড়, এগুলো হাতে না গেলে বুঝবেন না ভাই, এগুলো আয়রন করতে হবে না ভাই। অনেক সুন্দর গেঞ্জি ভাই, 900 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 3 পিস মাত্র 900 টাকা। আচ্ছা, যে কোনো 3 পিস।
যে কোনো 3 পিস আপনি নেবেন, যে কোনো তিনটা সাইজে নেবেন, দেওয়া যাবে। এগুলো যদি নেন, এগুলো আপনার 3 পিস 900 টাকা রাখবো ভাই।
আচ্ছা, এগুলো 3 পিস 900 না?
এগুলো 3 পিস 900 টাকা দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, সাইজ থাকবে মিডিয়াম, এল, এক্সেল।
সাইজ থাকবে মিডিয়াম, এল, এক্সেল, তিনটা সাইজ, তিনটা সাইজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু অ্যাভারেজে নিতে পারবেন।
এটা হচ্ছে এল সাইজ, এটা থেকে এক সাইজ ছোট হবে, এক সাইজ বড় হবে। ডোপ শোল্ডার নিয়ে আসলাম, এগুলো ধামাকা অফার, 4 পিস 1000 টাকা দিচ্ছে ভাই,
এইগুলো আবার 4টা 1000।
4টা 1000 টাকা। কেউ যদি দুইটা নিতে চায় সেক্ষেত্রে পড়বে দুইটা 550 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক চমৎকার ডিজাইনের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন 4টা 1000 নাকি?
4টা 1000 টাকা, 2 পিস 550 টাকা ভাই ডোপ শোল্ডার ভাই।
প্রোডাক্ট তো হাতে নিয়ে একেবারে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হাতে নিয়ে দেখবেন এগুলো ভাই প্রিন্ট গ্যারান্টি আছে, প্রিন্ট দেখেন, প্রিন্ট ফাটবে না ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে কিন্তু পেয়ে যাবেন।
এগুলো 4টা 1000 টাকা ভাই। আরো আছে ভাই, এতগুলো তো দিতে পারলাম না ভাই, ভিডিওটা বড় হয়ে যাবে।
4টা মাত্র 1000। দিতে হুম হুম, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। 3 পিস মাত্র, 4 পিস মাত্র 900 টাকা।
হ্যাঁ অর্ডার করবেন, এই যে আমাদের আরো কালেকশন আছে।
দেখেন এই পাশে কিন্তু আরো কালেকশন রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ।
আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 212 নম্বর দোকান ভাইয়া।